এগ চিকেন চাও আমাদের সকলেরই খুব পছন্দের একটি চাইনিজ খাবার, কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাও বানানো খুবই কঠিন বিষয় হয়ে যায় মাঝের মধ্যে। আজকে দেখে নিন সহজ উপায়ে রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাও। নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, একটা টমেটো কুচি। ভালো করে কুচি করে নিয়েছি সমস্ত সবজিগুলো। তারপর দিয়ে দিচ্ছি চাউমিনটা সিদ্ধ হতে। চাউমিনটা একদমই বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে একেবারে নরম হয়ে একটার সাথে আরেকটা লেগে যাবে। 4 থেকে 5 মিনিটের মতন সেদ্ধ করে তারপরে জলটাকে ঝারিয়ে নেব চাউমিনের। এগ চিকেন চাউয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, একটু ভিনিগার ভালো করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আবারও ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে ভেজে তুলে নেব। এক্ষেত্রে বলে রাখি, চিকেনগুলো আপনারা এর থেকে ছোট করে কাটলেও কোনো প্রবলেম নেই, কিন্তু ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে যাতে চিকেনের জুসি ভাবটা বেরিয়ে না যায়। খুব একটা ডিপ করে ভাজা যাবে না, একটু হালকা হালকা করে ভেজে তুলে নিতে হবে, না হলে চিকেনটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর এবং টমেটো। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ এবং গোলমরিচের গুঁড়ো। তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব সমস্ত সবজিগুলোকে। সবজিগুলো ভাজা হতে থাকুক, আমি এখানে একটা সস তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 4 চামচ টমেটো সস এবং 1 চামচ ভিনিগার। ভালো করে সসটা নাড়াচাড়া দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে আলাদা করে রেখে দেব। এখানে সমস্ত সবজিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আগে চাউমিনটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কা কুচি, আগে থেকে ভেজে রাখা চিকেন এবং একটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সসটা এবং তার সাথে 2 চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর ভালো করে সমস্ত উপকরণগুলো চাউমিনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় একটু পেঁয়াজ পাতা কুচিও দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি।
রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাউ একেবারেই রেডি। গরম গরম এরকমভাবে বানিয়ে নিয়ে পরিবেশন করুন দারুণ স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের এগ চিকেন চাওমিন রেসিপি। দেখতে যতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করুন খেতে ততটাই ভালো হয়েছে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ স্বাদের লাগবে। একবার যদি বাড়িতে বানাতে পারেন এরকমভাবে, তাহলে দেখবেন আর বাইরে থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। যদি রেসিপি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, প্লিজ একটা লাইক করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।